দুর্বৃত্তরা পুকুরে বিষ প্রয়োগ করে প্রায় পাঁচ লাখ টাকার মাছের ক্ষতি করেছে।
JTV, জনতার টিভি।
এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার বারো নং জাহাঙ্গীরপুর ইউনিয়নের কিসমত বনগ্রামের আব্বাস সরকারের বাড়ির এনায়েত হোসেন রতন মাস্টার সাহেবের পুকুরে। এনায়েত হোসেন রতন মাস্টার সাহেব রাজাবাড়িয়া বাজার সংলগ্ন বাড়ির পাশে নতুন পুকুর দিয়ে মাছ চাষ করেছিলেন। পুকুরের পাশে জীবাণু বিনাশকারী বিষাক্ত পাউডারের গুঁড়া এখনো পড়ে রয়েছে।
এই যে এই যে এই যে এই যে আমি এদিকে এই আই হচ্ছিলাম যে দেখি নিচে মা বমি করতে করতে।
এই যে এই যে এনে পুড়ে রয়েছে।
পরিবারের লোকজনের অভিযোগ, গতকাল বারোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ দিবাগত শেষ রাতে দুর্বৃত্তরা এই ঘটনাটি ঘটিয়ে থাকতে পারে। রতন মাস্টার সাহেবের পরিবারের পক্ষ হতে এই ব্যাপারে নান্দাইল মডেল থানায় একটি অভিযোগ প্রদান করা হয়েছে। নান্দাইল মডেল থানার এসআই ফেরদৌস সাহেব আজ এই বিষয়ে পরিদর্শন করে গেছেন।
মাছ মারে, উন্দুর মারে।
এটা উন্দুর মরা বেশি।
হ্যাঁ।
মাছ তো মরে দেবো।
কই না।
মরা মাছগুলো হাত দিয়ে এবং জাল দিয়ে কিছু ধরতে পারলেও বেশিরভাগ মাছ পুকুরের পানির নিচে তলিয়ে রয়েছে। পুকুরের উত্তর পূর্ব কোণের এই নেটটি কেটে দুর্বৃত্তরা পুকুরে এসে বিষ প্রয়োগ করে। বিশাল আয়তনের এই পুকুরটিতে এক থেকে তিন কেজি ওজনের এই বেশি মাছ। দুর্বৃত্তরা এভাবে পুকুরে এসে বিষ প্রয়োগ করে এতগুলো মাছ মেরে ফেলায় এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। অনেকেই ধারণা করছেন শত্রুতামূলকভাবে বিষ প্রয়োগ করে রতন মাস্টার সাহেবের পুকুরের মাছগুলোকে মেরে ফেলা হয়েছে। কারো পুকুরে বিষ প্রয়োগ করে মাছ মেরে ফেলা এটা জঘন্যতম অপরাধ। এই ধরনের অন্যায়ের সাথে যারা জড়িত তাদের বিচারের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।